তুমি আরাধনে মোর সাধনা, শত সূক্ষ্ম দুস্থ।
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। তো আজকে শুক্রবার, রহমতের দিন। তো রহমতের দিন বিকেলবেলা আমি বেরিয়ে পড়লাম আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো ভিডিও টপিকটা হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন জানেন আপনারা সবাই, বর্তমানে খুবই খারাপ অবস্থা, বিশেষ করে বন্যার দিক দিয়ে। বন্যা বলতে সব দিক দিয়ে আমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, কারণ মাত্র মাত্র এখন দেশটা স্বাধীন হলো, স্টুডেন্টরা দেশটা স্বাধীন করলো এবং মাত্র মাত্র বন্যার দেখা দিল। এই বন্যাটা আসতেছে কোথা থেকে তা আপনারা সবাই অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো আমি বলে দিচ্ছি যে বন্যাটা হওয়ার কারণ হলো বন্যার্তদের সাহায্যের জন্য এই জায়গায় ত্রাণের জন্য ট্রাস্ট বক্স নিয়ে বের হয়েছে তারা, যে তাদের সাহায্য করবে। তো আমি আমারও সাহায্য করার খুব ইচ্ছা ছিল। তো আমাদের ওইখানে আমার ফ্রেন্ড সার্কেলের একটা ট্রাস্ট খুলতেছে বন্যার্তদের সাহায্য করার জন্য। অ্যান্ড আপনাদের এলাকায় এলাকায় যেখানে যেখানে ট্রাস্ট খুলতেছে সব জায়গায় আপনারা অবশ্যই সাহায্য করবেন, কারণ তাদের অবস্থা এখন বর্তমানে খুবই করুণ। আপনারা হয়তোবা অনেকে দেখেন নাই যে ওই উত্তরবঙ্গের ওইদিকে কি অবস্থা বন্যার্তদের, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি আরাধনে মোর সাধনা, শত সূক্ষ্ম দুস্থ কামনা, কত জল ছল কত কোলাহল, তুমি শান্ত।
এই হলো অবস্থা, ঠিক আছে? এরকম যদি অবস্থা হয়ে থাকে, আবার আমি দেখলাম যে গরু মহিষ এগুলা সহকারে একদম বন্যার পানিতে ভাইসা চলে যাচ্ছে, যা পুরো একদম ভয়ানক। আর কত শিশু, আমি তো একটা এটাও দেখছি যে একটা শিশু মরে পড়ে আছে পানিতে, আরেকটা শিশু গিয়ে তাকে বাঁচাইতে পারলো না, কিন্তু পানি থেকে তাকে তুলে ফেলছে, তুলে নিয়ে ফেলছে আরেকটা শিশু। এগুলো দেখলে ভাই, ঠিক আছে, চোখে তো পানি অজস্র পড়বে, আর বুকের ভিতরে খুব বুঝিনি তো কি অবস্থা। যাই হোক, কিচ্ছু করার নাই, আমাদের হাত পা বান্ধা, ঠিক আছে, চাইলেও কিচ্ছু করতে পারতেছি না। এখন যদি আমরা সবাই মিলে কিছু করতে চাই তাহলে অবশ্যই সব সম্ভব। অ্যান্ড আরেকটা, এই যে আমাদের যে ফারাক্কাবাদ ইন্ডিয়ার, ঠিক আছে, ফারাক্কাবাদ ছেড়ে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের এই বর্তমানে এই অবস্থা। তো আমরা একটা কাজ করতে পারি যে ফারাক্কাবাদের যে পানিগুলো যে বাংলাদেশে আসে, ঠিক আছে, ওই পানি ওই পানিগুলা আমরা স্টক করতে পারি।
কারণ পানিগুলো স্টক করলে ঠিক আছে, তাও ধরতে গেলে ফারাক্কা বাঁধের সামনে যে জমিগুলো আছে, ধরতে গেলে এক হাজার দুই হাজার একর জমি, এসব যদি আমরা গর্ত করে ওই জায়গায় পানিটা স্টক করতে পারি স্টক করতে পারি তাহলে আমাদের জন্য একদিক দিয়ে উপকার হবে অ্যান্ড আমাদের দুর্যোগটা কমে যাবে। ঠিক আছে, ওই গর্তের ভিতরে ধরেন আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানি গর্তে খেয়ে ফেলবে আর কি, গর্তের ভিতরে থেকে যাবে, আর থার্টি ফাইভ পার্সেন্ট পানি যদি বাইরে চলে আসে তাতে কোনো এত ক্ষয়ক্ষতি হবে না, এরকমভাবে বাড়ি ঘর ডুববে না। যাই হোক, এটাই হলো আমার আজকের কথা। আর আপনারা তো দেখলেনই যে বাংলাদেশের উত্তরবঙ্গের ওইদিকে কি অবস্থা। এখন আমাদের এইদিকে, আমরা তো ঢাকায়, আমরা ঢাকায় বসবাস করি, সাভারের এইদিকে আমরা আসলে পুরো বাংলাদেশের ভিতরে পুরো মাঝখানে যে জায়গাটা, ওই জায়গাটায় আমরা বসবাস করি। এখন ছোটকাল থেকে একটা কথা শুনে আসছি আমি, যেটা আপনারা সবাই শুনছেন, যে ইন্ডিয়ায় একটা ফারাক্কা বাঁধ বলে একটা বাঁধ আছে, যে বাঁধটা যদি ছেড়ে দেয় ঠিক আছে, তাহলে আমরা পুরো বাংলাদেশের মানুষ সবাই ডুবে যাব। তো আর কি করার, ভাবি নাই যে আসলে এই বাঁধটা ছেড়ে দিবে আর মানুষের এরকম মুসলমান অসুবিধা হবে। যাই হোক, তো আমাদের এই যে ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদি আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো দুইজনে হয়তোবা মিলে ঝিলে বার্তা ছাড়ছে,
Hello, police station.
নতুন কিছু, নতুন কিছু বল।
নয়তোবা নয়তোবা বাং আমি শুনছি যতটুকু ইন্ডিয়াতে ইন্ডিয়াতে নাকি পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে ফারাক্কা বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে, না হলে ইন্ডিয়ার ঘর বাড়িগুলো ডুবে যাইত। ঠিক আছে, এদিক দিয়ে যদি হয় তাহলে ঠিকই আছে বাঁধটা ছাড়া, কারণ তাদেরও তো বাঁচতে হবে। কিন্তু একজনের ক্ষতি করে যে আরেকজন বাঁচতে পারে এটা ঠিক না। যাই হোক, এখন আমরা সবাই ট্রাস্ট করব, ট্রাস্ট খুলে সবাই আমরা বন্যার্তদের সাহায্য করার চেষ্টা করব। এখন আপনারা বলতে পারেন যে আপনি কেন করতেছেন না। এখন আমি কিভাবে করবো ভাই, আমার না আছে কোনো সাইড ইনকাম, না আছে কোনো পার্ট টাইম জব। আমি জাস্ট শুধু ভার্সিটিতে পড়ালেখা করি, ঠিক আছে, আর মাঝে মাঝে এরকম ভিডিও বানাই। তো আজকে আমি পারতাছি না, তাই সেজন্য আমি আজকে ভিডিওটা বানাইলামই। আমি আপনাদের কাছে, সবার কাছে আমি সাহায্য চাইতেছি। সাহায্য আমি চাইলেও হবে না, আমি সবার নাম, সবার হয়ে সাহায্য চাইতেছি যে আপনারা যার যার এলাকায় যে যে ট্রাস্ট আছে, যারা টাকা তুলতেছে বন্যার্তদের জন্য, সবাই আমরা হেল্প করব, যাতে বন্যার্তদের পাশে আমরা সবাই দাঁড়াতে পারি। এখন আমার ইচ্ছা ছিল ওই জায়গায় যাই যাওয়ার, বন্যার্তদের এলাকায় দুর্যোগে, কারণ ওই জায়গায় যেয়ে আমার অনেক ইচ্ছা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক ইচ্ছা আমি ওখানে যেয়ে তাদের পরিস্থিতি দেখতাম আর নিজেকে সেখানে ভাবতাম। ভাবার পরে আমার খুব ইচ্ছা ছিল ওই জায়গায় সবাইকে যদি আমি সাহায্য করতে পারতাম, কিন্তু কিছু করার নাই ভাইয়া, মধ্য মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি চাইলেও কিছু করতে পারতাছি না। সেজন্যই আপনাদের সবার উপরে আমার ভরসা, আপনারা পাঁচ টাকা দশ টাকা যা পারেন সবাই ট্রাস্টে দিবেন। পরিস্থিতি খুবই ভয়াবহ, যা বলার মতো না। বাচ্চারা কিভাবে মারা যাইতেছে, মানুষ কবর দিবে, কবর দেওয়ার পর্যন্ত মাটি নাই, জায়গা নাই, সব পানির উপরে ভাসতেছে, লাশ নিয়ে পানির উপরে ভাসতেছে, তাদের কবর কিভাবে দিবে? আল্লাহ না করুক, এই পবিত্র শুক্রবারের জুম্মার দিন আল্লাহর কাছে আমার একটাই দোয়া থাকবে, আল্লাহ তাদের সহায় হোক, তাদের সহায় হোক, আমরা যাতে তাদের সাহায্য করতে পারি। আমরা পুরো বাংলাদেশের সবাই মিলে যদি তাদের সাহায্য করি তাহলে অবশ্যই সম্ভব। কারণ অনেকে নতুন নতুন ঘর, সব মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারা গরিব, তাদের নতুন ঘর, তাদের স্বপ্ন সব বন্যায় ভেঙে চুরচুর করে দিয়ে চলে গেছে। তাদের কত খামার, গরু, কত কিছু সব। জীবনে কখনো মানুষের জন্য কিছু করতে পারি আর না পারি, এই বন্যার্তদের জন্য আমি কিছু করতে পারতাছি। ভিডিও বানানোর একটাই কারণ, জাস্ট আপনাদেরকে উৎসাহিত করা। এখন যদি আপনারা উৎসাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাহায্য করবেন, আর উৎসাহিত না হয়ে থাকলে দেন I am sorry, আমি আর কি বলবো, কিভাবে আপনাদের বোঝাবো আমি বুঝতে পারতাছি না। ইনশাল্লাহ আমার জানা মতে আপনারা উৎসাহিত হয়েছেন। এই যে এখানে দেখতেছেন আপনারা যে বন্যা নিয়ে ত্রাণ উঠাইতেছে, তো দেখতেই তো পারতাছেন কি অবস্থা, জায়গায় জায়গায় ত্রাণের জন্য, বন্যার জন্য ত্রাণ উঠে যাচ্ছে। কারণ আমি ইউটিউবে একদমই নতুন নতুন অবস্থা। আপনারা যেভাবে আমাকে হেল্প করছেন, ঠিক আছে, যেভাবে সাহায্য করছেন, সবসময় আমাকে এভাবে সাহায্য করে যাবেন, আর আমি যেন এগিয়ে যেতে পারি, এগিয়ে যেতে পারি, আর সব মানুষের আমি পাশে দাঁড়াতে পারি সব সময়, এনি টাইম, সব সময় আমি আপনাদের পাশে দাঁড়াতে পারি। সেজন্য আমার জন্য দোয়া করবেন। তো এখানেই শেষ দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।